এক জনমে একজন মানুষ কিন্তু এই দুনিয়ায় সবার কাছে ভালো হতে পারে না। মানুষের হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, তেমন এই দুনিয়ার পাঁচটা মানুষে কিন্তু সমান হয় না, আর পাঁচজন মানুষের মনও সমান হয় না। আর দেখবে সবাই কিন্তু সবাইকে ভালো নজরে বা ভালো বাসার চোখে দেখতে পারে না। যদি সবাইকে ভালো চোখে আর ভালোবাসার চোখে দেখতো, তাহলে এই দুনিয়াতে এত রাগ, হিংসা, অভিমান কিছুই থাকতো না। তো সেই জন্যে আমার তো জনম একটাই, তাই না? আর এই এক জনমে যে আমি সবার কাছে ভালো হতে পারবো তার কোনো কিন্তু গ্যারান্টি নেই। তো সেই জন্যেই আমি কিন্তু আমার এই এক জনমে কিছু কিছু মানুষের কাছে আমার এই জনমে আমি কিন্তু খারাপ হয়ে রয়েই যাব। আর যার কাছে আমি খারাপ হই না কেন, আমি কিন্তু একজন মানুষের কাছে পারফেক্টভাবে থাকতে চাই, সে হলো আমার স্বামী। তো যাই হোক, এই ভিডিওতে অনেক কথা অনেক গল্প আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো নিজের পরিচয়টা তো দিয়ে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা হলো শুক্রবার আর ঘড়ির কাঁটায় এখন সকাল সাড়ে ছটা মতো বাজে। ঘুম থেকে উঠেছি ভোর সাড়ে পাঁচটা নাগাদ। ঘুম থেকে উঠে মাম্মাম সোনার এক গাদা জামা কাপড় ছিল, সেগুলোকে সার্ফ জলে দিয়েছি, সাথে আমারও বেশ কয়েকটা জামা কাপড় রয়েছে। তো ছটার সময় কলে জল আসাতে দেখো জামা কাপড়গুলো কাচাকুচি করে চলে এসেছি এই যে তারের মধ্যে মেলে দিতে। আজ মনে হচ্ছে ওয়েদার দেখে বোঝাই যাচ্ছে যে রোদ্দুরটা কিছুতেই বেরোবে না। কারণ কি বলতো, ওই যে বৃষ্টি হবে বলেছিল না শুক্রবার শনিবার নাগাদ, তো সেই ওয়েদারটা দেখাই যাচ্ছে। মনে হচ্ছে আজকের থেকে এই বৃষ্টি পড়া শুরু হয়ে যাবে। যাই হোক, জামা কাপড়গুলো মানে শুকিয়ে গেলে আমার একটা মনে শান্তি আসবে। তো এদিকে দেখো জামা কাপড়গুলো মিলে দিয়ে আমি কিন্তু চলে এসেছি। দেখো এই যে একটা হাতে একটা ঝুড়ি নিয়ে, আমাদের বাড়ির সামনে যে আমি টক শাক তারপরে পালং শাক এগুলো দিয়েছিলাম, তো টক শাকগুলো তো একবারও তুলে খাওয়া হয়নি, মানে টক পালকগুলো, তো সেই জন্য দেখো একটা ঝুড়ি নিয়ে চলে এসেছি। কারণ সকাল সকাল যদি শাক সবজিগুলো তুলে রাখি তাহলে কাজটা অনেকটা এগিয়ে থাকবে। আর এই শীতের বেলা না এতটা ছোট্ট মানে বেলাটা, তো মানে ঘড়ির কাঁটার সাথে দৌড়ে দৌড়ে আর পারাই যায় না। তো সেই জন্য ভাবলাম এত সকাল সকাল ঘুম থেকে যখন উঠেছি আর সমস্ত আশিবাসি কাজও আমার কমপ্লিট হয়ে গেছে, তো ভাবছি চলো আগে শাকটা আমি তুলে রেখে দিই। ভাবছি আজকের একটু বাজারের দিকে যাব, তবে যেতে অনেকটা লেট হবে, কারণ বাড়িতে আর কিছু কাজ রয়েছে, সেগুলো করে স্নান সেরে পুজো টুজো করে তারপরে বেরোবো ভাবছি। আবার খাওয়া দাওয়াও রয়েছে, সেই জন্যেই আগে শাকটা তুলে রেখে দিচ্ছি। আর ভাবছিলাম বাজার থেকে মাছ আনবো, তো আমাদের বাড়ির সামনে দিয়ে একটা দোকান যাচ্ছে মাছের দোকান, তো সেই জন্যে ভাবছি ওই দোকান থেকে একটু মাছও নিয়ে নেবো। তো চলো দোকানে যাওয়া যাক।
দেখো ফাইনালি চলে এসেছি মাছের দোকানে, মানে আমাদের বাড়ির সামনেই ইটের রাস্তার উপরে এসছে। আর এগুলো হচ্ছে নোনা মাছ, রুলি মাছ এনেছে আর হচ্ছে তোমার কোকিলা মাছ এনেছে। আর যেহেতু রাজারানিও মাছ ছাড়া ভাতই খেতে চায় না, আর আমার মামাম শোনাও সেটাই, আর আমিও মাছ না খেলে মানে না হলে হয় না আর কি, সেই জন্য মাছ নিয়ে নিলাম চল্লিশ টাকা দিয়ে। দিয়ে দেখো এখন চলো মাছ নিয়ে বাড়ি যাই।
আসো আসো, চলো চলো চলো, ঘরে চলো, ঘরে ঘরে, আয় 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 আয়। আরে সকাল সকাল নিয়ে নিয়েছি মাছ, দেখতেই পাচ্ছ। আর আজকে ভাবছিলাম বাজারে একটু যাব, তো বাজারে আর যেতেই হবে না। যাব, তবে একটা দরকার রয়েছে, মাম্মামকে একটু দোকানে নিয়ে যাব, কিছু কেনার রয়েছে। দেখেছো মাছ কিনেছি দেখে রাজা রানী যেন একবারে অত্যাচার। যাই হোক চলো এখন মাছগুলো নিয়ে গিয়ে বাড়িতে রাখি। চলো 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 চলো, আসো আসো। আজকে অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর কতগুলো মাছ নিয়েছি দেখো, রাজা রানী রয়েছে তো। চলো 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 চলো, আসো। ওরে বাবা, শুধু পায়ে, আরে বাবা।
তোমরা তো দেখলেই ফাইনালি মাছ নিয়ে বাড়ি চলে এসেছি। আর মাছগুলো না এখন কাটা হয়নি, পরেই কাটবো, সেই জন্য মাছগুলোকে রান্নাঘরে ভালো করে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, কারণ আমাদের বাড়িতে দুটো পোষ্য রয়েছে তো ওরা ভীষণ দুষ্টু, সেই জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর এখন দেখো এই যে আমাদের বাড়ির সামনে যে আলটা রয়েছে না, এই আলটা হচ্ছে বর্ষাকালে এত জলে ছিঁচ কেটেছে যে মাটিগুলো একেবারে বসে বসে গেছে, সেই জন্য একে এখানে মানে নতুন করে মাটি না ভরাট করলে না দেখতে ভালো লাগবে না। আর এখন তো মাঠে সবে মানে সবেমাত্র ধান কাটা হয়েছে, আর এখন ইঁদুরের মাটিও খুব কম একটা দেখা যাচ্ছে। তো আমাদের বাড়ির সাইডে যে খালটা রয়েছে ওখান থেকে দেখো আমি পাঁকগুলো বালতিতে করে কাদা মাটিগুলো ভরে নিয়ে এসে কিন্তু দেখো এই যে যেই জায়গাগুলো মাটিগুলো বসে গেছে সেগুলোতে আমি ভরাট করে দিচ্ছি। চলো এদিকে সকালে কাজ করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। সত্যি কথা বলতে কি বলতো, আমার জীবনে আমার রিয়েল লাইফে যেই ঘটনাগুলো ঘটে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে ভীষণ ভালোবাসি। জানি না তোমাদের কতটা ভালো লাগে, তবে আমার তোমাদের সাথে শেয়ার করতে ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো আমি কিন্তু মাটিগুলো লিপছি, আর মানে আমার হাতে না এত ব্যথা কি বলবো, মাছ মানে ওই দুই দিন আগে মাছ কাটতে গিয়ে না আমার হাতে ভীষণ ব্যথা লেগেছিল, মানে মাছের কাঁটা ঢুকে গিয়েছিলো আর কি, সেই জন্য না আমার হাতে ভীষণ ব্যথা। যাই হোক কি আর করা যাবে, সংসারটা যখন আমার নিজের আর আমাকে তো সব কিছু করতে হবে, তাই না? তো এই যে বলছিলাম না তোমাদের যে একজন মানুষ কিন্তু এই দুনিয়ায় সবার কাছে ভালো হতে পারে না। সত্যি গো, আমি কিন্তু না দুটো জায়গায় সত্যি আমি খুবই খারাপ হয়ে গেছি। সেটা হচ্ছে একমাত্র এক নাম্বার হচ্ছে আমার নিজের মা বাবার কাছে, জানো ছোটোবেলা থেকে মানে বিয়ে হওয়ার আগের পর্যন্ত বাবা মার সমস্ত কথা আমি শুনেছি, বাবা মাও আমার সমস্ত অন্যায় আবদার মেনে নিয়েছে, কিন্তু একটা জায়গায় আমি মা বাবার কাছে নিজের থেকেই খারাপ হয়েছি, সেটা হচ্ছে আমি আমার পছন্দের ছেলেকে বিয়ে করেছি বলে। মা বাবা প্রথমে মেনে নিতে চায়নি, তো যেহেতু আমি একটাই মেয়ে, তো মা বাবা চেয়েছিল একটু অন্য একটা ভালো ফ্যামিলিতে, মানে ভালো ছেলে দেখে বিয়ে দিতে, মানে ছেলে যেন কিছু করে সেরকম একটা দেখে বিয়ে দিতে। কিন্তু আমি সেই কথাটা অমান্য করেই কিন্তু আমার নিজের পছন্দের মানুষকে, নিজের ভালোবাসার মানুষকে আমার জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছি এবং মা বাবাকে না জানিয়ে বিয়ে করেছিলাম। তো এটাই হচ্ছে সবথেকে খারাপ বিষয় যে যে মা বাবা জন্ম দিল, আমাকে মানুষ করলো, লেখাপড়া শেখালো, আমাকে ভালোবাসলো, তাদের মানে কথা ভুলে গিয়ে আমি আমার পছন্দের পুরুষকে বিয়ে করলাম। সেই জন্য আমি আমার মা বাবার কাছে সত্যি এখনও নিজেকে ভীষণ খারাপ লাগে। হয়তো মা বাবা সেগুলো ভুলে গেছে, কারণ সন্তানরা ভুল করলে মা বাবাই তো ক্ষমা করে, তাই না? তো মা বাবা পরে কিন্তু মেনেও নিয়েছে আমাদের সম্পর্কটা। কিন্তু আমার নিজেকে ছোট লাগে মা বাবার কাছে, যে মা বাবা আমাকে এত কষ্ট করে মানুষ করলো, এত বড় করলো, লেখাপড়া শেখালো, সেই মা বাবাকে মানে শেষ পর্যন্ত মা বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে পারলাম না, এটাই যা এক নম্বর। দু নম্বর হচ্ছে কি বলতো, আমি ভালো বৌমাও হতে পারিনি, আর বৌমা হওয়ার কোনো যোগ্যতা আমার মধ্যে রয়েছে কিনা সেটাও আমি জানি না। সত্যি আমি ভালো বৌমা হতে পারিনি। আর এক জনমে তো মানুষের জীবনে একবারই সময় আসে, তাই না? এ সুযোগ আসে, তাই না, যে ভালো মেয়ে হওয়া কিংবা ভালো বৌমা হওয়া সব কিছুরই সুযোগ আসে। জানি না পরের জন্মে মানুষ হব না সাপ হবো না ব্যাঙ হবো, জানি না, তবে এই জন্মে আমি ভালো মেয়েও হতে পারলাম না আর ভালো বৌমাও হতে পারলাম না। তবে আমি চাই দুটো জায়গায় তো আমি মানে ভালো হতে পারলাম না, তবে এক জায়গায় একজনের কাছে আমি ভালো হতে চাই, সেটা হচ্ছে আমার স্বামীর কাছে তার পারফেক্ট স্ত্রী হিসেবে আমি আমার সারাটা জীবন কাটাতে চাই। আর সেই চেষ্টাই আমি সবসময় করেই থাকি আর সেটাই করছি। যার কাছে আমার জীবন মরণের প্রশ্ন, তার কাছেই আমি সারা জীবনটা ভালোভাবেই থাকতে চাই। সেই জন্যে আমার সমস্ত মানে যেগুলো করলে আমার মানে স্বামীর কাছে আমি খারাপ হব, সেই সমস্ত চিন্তা ভাবনাগুলো বা সেই সমস্ত কাজগুলো আমি কখনোই করি না, আর সেগুলো করার চেষ্টাও করি না। যেগুলো করলে আমি আমার স্বামীর চোখে খারাপ হব সেই জিনিসগুলো আমি কখনো করবও না। এরকম মানে চিন্তাধারা মাথায় নিয়ে আমি আমার সংসারটা করি, আর আমি অনেক ভালোও রয়েছি আর অনেক সুখীও রয়েছি। এটাই যা। অনেক কথা অনেক জ্ঞান তোমাদের দিয়ে ফেললাম, জানি না কথাগুলো ঠিক বললাম কি না। আর তোমাদের সাথে বকবক করতে করতে দুপুরে রান্নাও করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা দেখলেই। তো ওই মাছগুলোকে, কোকিলা মাছগুলোকে ঝাল করেছিলাম আলু দিয়ে, আর টক পালকের টক করেছিলাম আলু বেগুন দিয়ে রুলি মাছ দিয়ে। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করছিলাম, তারপরে আবারও চলে এসেছি সন্ধেবেলা তোমাদের সামনে। দেখো তোমাদের বলেছিলাম না মামামকে নিয়ে একটু বাজারে যাব, তো সকালেই বাজারে গেছিলাম, বাজার থেকে ফিরে এসেছিলাম ওই বারোটা নাগাদ, এসে কিন্তু রান্নাবান্না করেছিলাম। আর মেয়ের জন্য দেখো এনেছি শীতের পোশাক। মামামের এমনিতেই পা প্যান্ট রয়েছে চার পাঁচটা মতো, সেগুলো ঘরেই পরে সারাদিন, মানে সবসময় পরেই থাকে। আর সোয়েটারও রয়েছে, টুপিও রয়েছে, যেগুলো ঘরে পরা আর কি। আর সচরাচর কোথায় যাওয়ার জন্যই কিন্তু সেগুলো পারফেক্ট নয়, সেই জন্য দেখো দুটো প্যান্ট এনেছি। এই প্যান্টগুলো না পঞ্চাশ টাকা করে ষাট টাকা করে নিয়েছে। তো প্যান্টগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার তো কালার দুটো ভীষণ পছন্দ হয়েছে। আর এদিকে মেয়ের জন্য একটা টুপিও এনেছি আর একটা জ্যাকেটও এনেছি। তো সেটাই হচ্ছে ব্যাপার, মানে কোথাও যাওয়ার জন্যে যে জ্যাকেট বা মানে পোশাকগুলো লাগে সেগুলো মানে ছোট হয়ে গেছে আর কি, সেই জন্যে এগুলো এনেছি। তো যাই হোক, কেমন লেগেছে তোমাদের মামাম সোনা শীতের পোশাক অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো তোমাদের কিছু কমেন্টের রিপ্লাইও দিয়ে নিই।
বন্ধুরা, একটা ভিডিওতে কিন্তু এতজনের নাম নেওয়া তো সম্ভব নয়, সেজন্য কিন্তু আমি দেখো ভিডিওর ওপরে স্ক্রিনশট দিয়ে দিয়েছি, তোমরা প্লিজ দেখে নিও তোমাদের নামগুলো। আর তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, সত্যি আমি ভীষণ হ্যাপি, ভীষণ খুশি, ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পেয়ে। Thank you so much সবাইকে, এভাবে আমার পাশে থেকো। আর চলো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।